আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ শিরোনাম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে দুবাই লোটাস কামাল এবং তার মেয়ের সাম্রাজ্য পঁচিশ হাজার কোটি টাকা পাচার দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়ে নিজের আখের গুছিয়েছেন সাবেক আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী তার মেয়ে নাফিজা কামাল সূত্র বলছে বাপ এবং তাদের পরিবারের সদস্যরা প্রায় কোটি টাকা পাচার করে হাজার দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়েছেন শেয়ার বাজার কারসারিতে ব্যাপক আলোচিত বিতর্কিত ব্যবসায়ী থেকে মন্ত্রী বনে যাওয়া লোটাস কামাল এবং তার পরিবারের সদস্যদের দুবাই আবাসন খাত থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে নামে বেনামে বিপুল অর্থ সম্পদ রয়েছে। এবারে জানাব ডিবি কার্যালয়ে শাহজাহান চলছে জিজ্ঞাসাবাদ আওয়ামী লীগের সভাপতিমন্ডলীর সদস্য সাবেক মন্ত্রী শাহজাহান খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গতকাল বৃহস্পতিবার দেবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয় শুক্রবার সকালে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক জানাবো বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করে ভারতের সশস্ত্র বাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করবার আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এছাড়া রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল হামা যুদ্ধের দিকে নজর রাখা এবং অপ্রত্যাশিত কোনো কিছু মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকারও আহ্বান জানিয়েছেন তিনি এদিকে সাবেক ভূমিমন্ত্রী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সাবেক ভূমিমন্ত্রী শামচুর রহমান শরীফ টিলুর ছেলে শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করা হয়েছে এবারে থাকছে শেয়ার মার্কেট লুটের কারিগর প্রফেসর মিজান এখনও অধরাপ আওয়ামী দুঃশাসনের মাঝে শেয়ার বাজারে যে লুটপাট হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন সমবায় অধিদপ্তরের ডেপুটি রেজিস্ট্রার আবুল খায়ের হিরোপ তার বেপোরা হয়ে ওঠার পেছনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক মিজানুর রহমান এবং সর্বশেষ জানাব ফ্লাইট থেকে নামিয়ে আনা হল বিএনপি নেতাকে বিদেশ যাওয়ার সময় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এক বিএনপি নেতাকে আটকে দেওয়া হয়েছে তার নাম মঞ্জুর রহমান চৌধুরী তিনি বিএনপির চট্টগ্রাম মহানগরের কোতালি থানার সভাপতি বৃহস্পতিবার বিকেলে ওই বিএনপি নেতাকে সৌদি আরবের বিমানগামী একটি ফ্লাইট থেকে নামিয়ে আনা হয় এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রদর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রদর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন দুবাই লোটাস কামাল এবং তার মেয়ের সাম্রাজ্য পঁচিশ হাজার কোটি টাকা পাচার দেশের অর্থনীতির বারোটা বাজে নিজের আখের গুছিয়েছেন আওয়ামী সরকারের সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তাফা কামাল ওরফে লোটাস কামাল ও তার মেয়ে নাফিজা কামাল সূত্র বলছে বাপ মেয়ে তাদের পরিবারের সদস্যরা প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পাচার করে দুবাই বিশাল সাম্রাজ্য করেছেন শেয়ার বাজার কারসাজিতে ব্যাপক আলোচিত বিতর্কিত ব্যবসায়ী থেকে মন্ত্রী বনে যাওয়া লোটাস কামাল তার পরিবারের সদস্যদের দুবাই আবাসন খাত থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে নামে বেনামে বিপুল অর্থ সম্পদ রয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র বলছে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সরকার নির্ধারিত অতিরিক্ত বাবদ প্রায় বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই লোটাস কামাল এবং তার পরিবারের নেতৃত্বাধীন চক্র চক্রটি চাকুরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেয় এর আগে দু সালে শেয়ার বাজার কারসাজিতে প্রায় পাঁচ হাজার কোটি টাকা বিদেশে পাচার করে লোটাস কামাল এসব টাকা দুবাইয়ে পাচারের তথ্য পেয়ে তা যাচাই বাছাই শুরু করেছে দুদক উপপরিচালক নুরুল হুদার নেতৃত্বাধীন তিন সদস্যের অনুসন্ধান টিম ইউরোপীয় ইউনিয়ন বা ইই ইউ ট্যাক্স অবজারভরেটরি চলতি বছরের ষোলো মে প্রকাশিত তথ্যে বলেছে দু সালে দুবাইয়ে আবাসন খাতে পাঁচশো বত্রিশ বাংলাদেশের প্রপার্টির মালিকানায় অফ প্ল্যান অর্থাৎ উন্নয়ন বা নির্মাণ শেষের আগেই কিনে নেওয়া প্রপার্টির সহ হিসাব পাওয়া গেছে এই তালিকায় লোটাস কামাল এবং তার পরিবারের সদস্যদের নাম রয়েছে বলে একাধিক সূত্রে উল্লেখ করা হয়েছে প্রাপ্ত সর্বশেষ তথ্য বলছে দুবাই আবাসন খাতে বাংলাদেশি মালিকানাধীন প্রপার্টির মূল্য আঠাশ কোটি ত্রিশ লাখ মার্কিন ডলার অফ প্ল্যান প্রপার্টি সহ এই সম্পদের মূল্যমান দাঁড়ায় সাঁয়ত্রিশ কোটি চুহাত্তর লাখ ডলার বাংলাদেশের অর্থনীতি সমিতির সাবেক সভাপতি অধ্যাপক ড মইনুল ইসলামের মতে অর্থমন্ত্রী থাকাকালে লোটাস কামাল সরকারি সব সুযোগ সুবিধা ভোগ করে দেশের অর্থনীতিকে নিয়ে গেছে ধ্বংসযজ্ঞের দ্বার প্রান্তে দেশের আর্থিক খাতে চরম বিশৃঙ্খলার জন্য অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা আহমা মোস্তফা কামালি দায়ী দু সাল থেকে দীর্ঘ ষোলো বছর কুমিল্লা দশ নাঙ্গলকোট সদর দক্ষিণ এবং লালময় উপজেলা আসনের এমপি ছিলেন এই লোটাস কামাল শেখ হাসিনার সরকারের পতন আঁচ করতে পেরে গত পনেরোই জুলাই লোটাস কামাল এবং নাফিজা কামাল লাকেজ ভর্তির টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন বর্তমানে সরকার লোটাস কামাল তার স্ত্রী কাশ্মীরা কামাল এবং মেয়ে নাফিজা কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বা বিএফআইও লোটাস কামালে সংসদীয় এলাকার বাসিন্দাদের অভিযোগ আওয়ামী শাসন আমলে বিগত পনেরো বছর লোটাস কামাল সিন্ডিকেটের হাতে জিম্মি ছিলেন সর্বস্তরের মানুষ টাকার অঙ্ক যিনি বেশি দিতে পারতেন তিনি হতেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেম্বার টাকার বিনিময়ে জুড়ত দলীয় পথ ফলে প্রতিটি দপ্তর চলত কামালের ইশরায় এডিবি টিআর কাবিখা বরাদ্দ দিতে নিজের পছন্দের লোকদের এসব বরাদের কাছ থেকে ত্রিশ ভাগ টাকা কেটে নিতেন এভাবে দুর্নীতি আর অনিয়মের মাধ্যমে পাওয়া শত শত কোটি টাকার সিন্ডিকেটের মাধ্যমে দুবাইয়ে পৌঁছে যেত লোটাস কামাল এবং তার পরিবারের সদস্যদের কাছে আর সেই অর্থ বিগত পনেরো বছরে দুবাইয়ে বিশাল বিত্তবৈভব গড়ে তুলেছেন তিনি দুদকসূত্র আলোচনায় প্রায় চার বছর বন্ধ থাকার পর দু বাইশ সালের জুলাই যখন মালয়েশিয়ায় শ্রমবাজার খোলে তখন কর্মী পাঠানোর জন্য রিক্রুটিং এজেন্সি নির্বাচনের দায়িত্ব পায় মালয়েশিয়া তাদের কাছে এক হাজার পাঁচশো কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু মাত্র এজেন্সির মান নির্বাচন করা হয় এজেন্সি বাসের ক্ষেত্রে নীতিমালা ছিল না দেখা গেছে সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামাল এবং তার পরিবারের সাবেক তিন এমপির পাশাপাশি আওয়ামী লীগ নেতা সিটি কর্পোরেশনের কাউন্সিলর এবং এখাতের নতুন অনেক প্রতিষ্ঠান বিপুল সংখ্যক কর্মী পাঠিয়েছে মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ সাত হাজার একশো জন মে নাফিজা কামালের মালিকানাধীন অরবিটালস ইন্টারন্যাশনাল দু হাজার সাতশো নয় জন কর্মী পাঠিয়েছে মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে সরকার নির্ধারিত প্রস্তাবিত ব্যয় উনআশি হাজার টাকা সিন্ডিকেট নিয়েছে কর্মী প্রতি পাঁচ লাখ চুয়াল্লিশ হাজার টাকা ডিবি কার্যালয়ে শাহজাহান খান চলছে জিজ্ঞাসাবাদ আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ গতকাল বৃহস্পতিবার দেবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয় আজ শুক্রবার সকালে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক তিনি বলেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডির এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে তিনি বর্তমানে ডিবি কার্যালয়ে রয়েছেন তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে ডিবি সূত্র জানায় গ্রেপ্তারের পর মধ্যরাতে সাবেক মন্ত্রীকে ডিবি কার্যালয়ে বিভিন্ন অভিযোগের জিজ্ঞাসাবাদ করছে ডিবির কর্মকর্তারা বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করে ভারতের বাহিনীকে প্রস্তুত থাকার আহ্বান ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এছাড়া রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল হামাজ যুদ্ধের দিকে নজর রাখা অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলার জন্য প্রস্তুত থাকারও আহ্বান জানিয়েছেন তিনি ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ আর শুক্রবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে গতকাল বৃহস্পতিবার লাকনৌতে জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে দেওয়া ভাষণে রাজনাথ সিং বলেন বাংলাদেশ চীন সহ অন্য প্রতিবেশী দেশগুলোর পরিস্থিতি বিশ্লেষণ করুন সেই সঙ্গে ভবিষ্যতে ভারত কী ধরনের সমস্যায় পড়তে পারে তার একটা ধারণা নিয়ে অপ্রত্যাশিত যে কোনো কিছু মোকাবেলায় প্রস্তুত থাকুন ভাষণে যৌথ সামরিক দৃষ্টিভঙ্গি বিকশিত করা তাৎপর্য তুলে ধরে উস্কানি মোকাবেলায় সমন্বিত ও দ্রুত কার্যকর প্রতিক্রিয়া দেখানোর উপর জোর দেন ভারতীয় প্রতিরক্ষামন্ত্রী সেই সঙ্গে ভবিষ্যতে সহ ভারত যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে তার জন্যও প্রস্তুতি নিয়ে রাখতে বলেন তিনি রাজনাথ সিং বলেন বৈশ্বিক অস্থিরতা সত্ত্বেও ভারত এক বিরল শান্তি উপভোগ করছে এবং দেশ শান্তিপূর্ণভাবেই এগিয়ে যাচ্ছে তবে ভারত চীন সীমান্ত এবং প্রতিবেশী যে যা হচ্ছে তাই অঞ্চলের শান্তি স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে তাই ক্রমবর্ধমান চ্যালেঞ্জগুলো সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে তিনি আরো বলেন আমাদের বর্তমান পরিস্থিতির উপর গুরুত্ব দিতে হবে এই মুহূর্তে আমাদের চারপাশে যা যা ঘটছে সেগুলোর উপর কড়া নজর রাখতে হবে পাশাপাশি দেশের জাতীয় নিরাপত্তা আরও শক্তিশালী করতে হবে অস্ত্রসহ সাবেক ভূমিমন্ত্রীর ছেলে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সাবেক ভূমিমন্ত্রী শামচুর রহমান শরীফ টিলুর ছেলে শিরহান শরীফ তমালকে গ্রেপ্তার করেছে পুলিশ বৃহস্পতিবার দেবাগত রাতে পাবনার ঈশ্বরদী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক আনোমা ইমরান খান বিষয়টি নিশ্চিত করেছেন এই সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল একটি ম্যাগজিন এক রাউন্ড গুলি দশ পিস ইয়াবা একটি প্রাইভেট কার জব্দ করা হয় জানা গেছে গত পাঁচই অগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে পলাতক ছিলেন শিরহান শরীফ এ সময় তার নামে মামলা হয় শিরহান শরীফের বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে এর মধ্যে ব্যবসা প্রতিষ্ঠান এবং মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা ভাঙচুর সাংবাদিকদের উপর হামলার অভিযোগ অন্যতম শেয়ার মার্কেট লুটের কারিগর প্রফেসর মিজান এখনও অধরা আওয়ামী দুঃশাসনের মাঝে শেয়ার বাজারে যে লুটপাট হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন সমবায় অধিদপ্তরের ডেপুটি রেজিস্ট্রার আবুল খায়ের হিরোপ তার বেপরা হয়ে ওঠার পেছনের মাস্টারমাইন্ড ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ড মিজানুর রহমান হিরোর নাম গণমাধ্যমে এলেও তার উত্থানের পেছনের ভূমিকা রেখেছেন সাধারণ বিনিয়োগকারীদের অর্থলোপাটের পেছন থেকে কলকাঠি নাড়ানো অধ্যাপক মিজান তিনি বিশ্ববিদ্যালয় সহকর্মীদের মাঝে ক্ষমতার পট পরিবর্তনের ভুল পাল্টানোর জন্যে সুপরিচিত শেয়ার ব্যবসার নামে এক বছরের মধ্যেই ঢাকার বনানীতে প্রায় তিন কোটি টাকায় বিলাসবহুল ফ্ল্যাট কিনেছেন অধ্যাপক মিজান শেয়ার মার্কেটে অনৈতিক প্রভাব বিস্তার করে কয়েকশো কোটি টাকার মালিক বনে গেছেন হিরো এবং তার উপদেষ্টা প্রফেসর মিজান জানা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ফাইন্যান্স বিভাগে দুর্নীতিবাজ হিসেবে পরিচিত অধ্যাপক শিবলির উবায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিস অ্যান্ড কমিশনে দুই মেয়াদে চেয়ারম্যান থাকা অবস্থায় বাজারে যে ক্ষত সৃষ্টি হয়েছে তার পেছনে রয়েছে হিরো এবং মিজানের যৌথ প্রয়াস নাম প্রকাশে অনিচ্ছুক একজন বিনিয়োগকারী বলেন শিক্ষকতার আড়ালে পুঁজিবাজারে অঘোষিত নিয়ন্ত্রণ স্থাপন করেছেন প্রফেসর মিজান হিরোর সাথে সংঘ করে মার্কেট থেকে টাকা তুলে নিতে প্রফেসর মিজানের প্রতি আশীর্বাদ ছিল অধ্যাপক শিবলির জিনিসিয়ার কাসাজির অন্যতম হোতা আবুল খায়ের হিরোর কাছ থেকে বিপুল অঙ্কের টাকা নিয়েছেন জানা গেছে দু হাজার বিশ সালের মে মাসে বিএসইসির চেয়ারম্যান পদে নিয়োগ পাওয়ার পরই অধ্যাপক শিবলি ঋণখেলাপি হয়েছেন অর্থ ঋণ আদালতের মামলায় দুহাজার সাত সাল থেকেই টানা প্রায় ষোলো বছর গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে ঘুরছেন তিনি চেয়ারম্যান পদে চার বছর মেয়াদের দায়িত্ব পালনের প্রথম বছর চার মাস পর্যন্ত তিনি ঋণখেলাপি ছিলেন এবং তার নামে গ্রেপ্তারি পরোয়ানা বহাল ছিল